আলহামদুলিল্লাহ। সালামের জবাব শুনে মনে হলো যে আওয়ামী লীগ এখনো ক্ষমতায় আছে। তাহলে জি দেখা যাবে ইনশাল্লাহ। তাহলে সালামের জবাবটা জোরে সোরে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى سلطان جائر، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا ইলাহা, মহব্বতের সহিত জোরে সোরে বলুন, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আকাশ নীলে নীলে, মেঘের ঝিলে ঝিলে, ওই নামেরই সুর শোনা যায়, হলে আপন হারা। লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বগুড়া জেলার প্রাণকেন্দ্র ছোট কুমিরা নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে 95তম, আলহামদুলিল্লাহ, 95তম অধিবেশন, ঐতিহাসিক ইসলামী জলসা, 29শে নভেম্বর 2024, 14ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, রোজ শুক্রবার। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ MSM Atikur Rahman বাদল, সাধারণ সম্পাদক, বগুড়া জেলা ইট প্রস্তুতকারক মালিক সমিতি। সহসভাপতি আলহাজ আবুল বরকত মোহাম্মদ ঈসা, সভাপতি অত্র মাদ্রাসা, উপসহকারী কৃষি কর্মকর্তা অবসরপ্রাপ্ত। আজকের এই মাহফিলের সবার আগে যার নামটা স্মরণ করতে হয়, তিনি হয়তো 95 বছর আগে অথবা তার আগে আমার প্রিয় ভাই কাজী আবুল বাশার সাহেব, দীর্ঘদিনের সঙ্গে তাদের সঙ্গে আমার পরিচয়। আমি তাদের পরিবারকে নিজের পরিবার বলেই মনে করি। বাশার ভাইয়ের ছেলে রাশিদিন আমার সাথেই থাকে, আমি ওকে আমার সন্তানের মতনই মনে করি।
সেই বাশার সাহেবের শ্রদ্ধাভাজন পিতা, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম মুন্সি আমির উদ্দিন সাহেব, তিনি এই মাদ্রাসা চত্বরে শুয়ে আছেন। আজকের এই বিশাল কাফেলা নিয়ে দোয়া করছে, আল্লাহ তুমি তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। তার প্রতিষ্ঠিত এই মাদ্রাসার থেকে আজকে কয়জন ছেলে কোরআনের হাফেজ হলো? 9 জন ছেলেকে আমরা ফুলের মালা না দিয়ে কোরআনের দস্তারবন্দি করে দিয়েছি। এই ওসিলায় করে আল্লাহ তার জীবনের সকল ত্রুটিগুলো মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। তারই সন্তানেরা আজকে মাহফিলের মঞ্চে বসা। বাসার ভাই বড় ভাই, তিনি আমার সঙ্গে সাক্ষাৎ করেছেন,
সহসভাপতি,
সহসভাপতি, জি,
আবার মাদ্রাসার সভাপতি।
মাদ্রাসার সভাপতি, তার মানে SM Atikur Rahman, না, সহসভাপতি আলহাজ আবুল বরকত মোহাম্মদ ইসা।
না না, উনি চলে গেছে সভাপতি।
ওই পরিবারের সদস্যরাই দীর্ঘদিন চেষ্টা করে প্রতিষ্ঠানটা টেকায় রাখার জন্য চেষ্টা করেছেন, এলাকার মানুষ সার্বিক সহযোগিতা করেছে। মাদ্রাসার জন্মলগ্ন থেকে এই পর্যন্ত যতগুলো মানুষ এই মাদ্রাসার দায়িত্ব পালন করতে করতে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ পাক সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুক। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবার কবরের আযাব আল্লাহ পাক মাফ করে দিক। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রিয় মুখ, প্রিয় বড় ভাই, এর আগে একটা মাহফিল আমি তো একে যেন কোথায় পেয়েছি, জনাব মোহাম্মদ রেজাউল করিম বাদশাহ, সাবেক মেয়র বগুড়া পৌরসভা ও সভাপতি বগুড়া জেলা বিএনপি। আজকের মাহফিলের বরেণ্য অতিথি অধ্যক্ষ মাওলানা আবিদুর রহমান সোহেল, আমির বাংলাদেশ জামাত ইসলামী বগুড়া শহর শাখা। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ এরশাদুল বারী এরশাদ, সাবেক কাউন্সিলর ৮ নম্বর ওয়ার্ড বগুড়া পৌরসভা সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বাস মিনিবাস কোচ মালিক সমিতি। আল্লাহ পাক সকল অতিথিকে কবুল করুক। আরেকটু জোরে বলেন আমিন। এছাড়া মঞ্চ উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আলোচনা করে ধন্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক ও গবেষক মাওলানা আশরাফ বিন মোবারক আলী সিদ্দিকী, ধর্মীয় আলোচক বিজয় টিভি ও আর টিভি ঢাকা। আজকের এই মাহফিলের অন্যান্য দাওয়াতি ওলামায়ে হজরত, বগুড়ার বিভিন্ন জায়গা থেকে আগত দিনদার, পরেজগার, মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক স্বাধীন সার্বভৌম একটা মুসলিম দেশে আমাদেরকে স্বাধীনভাবে কোরআন বলার এবং শোনার একটা পরিবেশ আল্লাহ পাক আমাদেরকে তৈরি করে দিয়েছেন। সবাই মিলে বলুন, কথাটা ঠিক না বেঠিক? আজকের এই 29শে নভেম্বর 2023 হতো, তাহলে এই যে বুঝতে পেরেছেন, লাইট অফ করে দেওয়া লাগতো। বক্তা আসার ব্যাপারে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে বক্তাকে মঞ্চে উঠতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, যারা জীবনে মসজিদ মুখ হয়নি, তাদের কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য সপ্তাহের পরে সপ্তাহ তাদের বাড়িতে যাতায়াত করা লেগেছে। এরপরেও যদি কোনো ছলে বলে কলে কৌশলে অনুমতিটুকু নেওয়া গেছে, বক্তারা কোন সাবজেক্টের পরে আলোচনা করবে এটা ওনারাই নির্ধারণ করে দিয়েছে। বক্তা যদি একটু মিস্টেক করে কোনো একটা কথা বলতে যেয়ে কোনো কায়দায় যদি একটু উনিশ বিশ করেছে, বক্তার কাছ থেকে ওই রামপন্থী বামপন্থীরা মাইক কেড়ে নিয়েছে। শুধু মাইক কেড়ে নেয় নাই, বক্তাকে লাঞ্ছিত করে, অপমানিত করে, অপদস্থ করে বক্তাকে মঞ্চের থেকে গলা ধাক্কা দিয়ে নামাই দিয়েছে। অনেক বক্তাকে পিটাইয়ে আহত করে হাসপাতালে ভর্তি করেছে। অনেক বক্তাকে পিটাইয়ে গাড়িতে তুলে তাকে বিদায় করে দেওয়া হয়েছে। কথাটা ঠিক বললাম না বেঠিক বললাম? সকলের ধারণা ছিল এনারা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। মাঝে মাঝে আবার মুখ ফসকে বলতেন 71 সাল।
কথা তাই বলতেন না ভাই? আমরাও যারা জামাত বিএনপির নেতারা এখানে উপস্থিত আছেন আপনারা, আমরাও ধারণা করে নিয়েছিলাম যতদিন পর্যন্ত এই পেতনির বাচ্চা না মারা যাবে ততদিন পর্যন্ত এদেশে স্বাধীনভাবে কিছু করা সম্ভব নয়। কথাটা ঠিক না বেঠিক? আমরা যখন হাল ছেড়ে দিলাম, আল্লাহ তখন বলল, তোমাদের চেষ্টা শেষ, আমার রহমত শুরু। কোথার থেকে ছোট ছোট বাচ্চারা, কলেজ ভার্সিটি পড়ুয়া ছেলেরা মেয়েরা রাস্তায় নামলো, এর পতনের জন্য না সংস্কারের জন্য? কথা বলেন ঠিক না বেঠিক? এক পর্যায়ে রক্ত ঝরলো, এক পর্যায়ে লাশ পড়ল, জনগণ এক দফা দাবি নিয়ে রাস্তায় নামলো। জনগণের দাবির মুখে অহংকারী, এই পৃথিবীর সবচেয়ে নরাঘাতক, এই পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী, এই পৃথিবীর সবচেয়ে বড় হিটলার ময়দান ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এ কাজটা কে করলেন? জোরে বলেন, কে করেছেন? তাহলে যে কাজ, যে আল্লাহ পাক এত রহমত করে আমাদের একটা সুযোগ করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়া আস্তে না জোরে? সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বান্দা শোনো, আসমানে যা আছে, জমিনে যা আছে, আসমানের নিচে যা আছে, জমিনের তলদেশে যা আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সকলে মিলে প্রশংসা করছে কার? সকলে মিলে সেজদা করে কার? শুধুমাত্র কেবলমাত্র মানুষ তার আল্লাহকে একরকম ভুলেই গেছে। ক্ষমতার মসনদে বড় চেয়ার পেয়েছেন, 15 মিনিট 20 মিনিট জাতীয় সংসদে কথা বলার সুযোগ পেয়েছেন। সর্বপ্রথম দাঁড়িয়ে শুকরিয়াটা আদায় করা দরকার ছিল কার? আয় আল্লাহ, তুমি আমাকে সম্মান দিয়েছ, ইজ্জত দিয়েছ, তুমি আমাকে একেবারে বগুড়ার লোকালয় থেকে বের করে এনে আমাকে জাতীয় সংসদের এমপি বানিয়েছ, এই জন্য সর্বপ্রথম শুকরিয়া আদায় করা দরকার ছিল কার? কিন্তু একবার বেমালুম ভুলেই যায়, জাতীয় সংসদে দাঁড়িয়ে সর্বপ্রথম বক্তব্য স্মরণ করছি হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে। আল্লাহর কথা না স্মরণ করে স্মরণ করছে কাকে? নেতাকে। তারপরে স্মরণ করছি যিনি আমাকে নমিনেশন দিয়ে বগুড়ার মাটির থেকে হাজারো ভোটের মাধ্যমে পাশ করাই নিয়ে আসলেন, তাকে স্মরণ করছি, এলাকার মানুষকে স্মরণ করছি। একটা বারের জন্য আল্লাহর নাম মুখে উচ্চারণ করলেন না। আল্লাহ বলতেছে, বান্দা শোন, কোনো অস্তিত্ব তোর ছিল না, আমি তোর অস্তিত্ব করে দিলাম। তুই এখন আমারে ভুলে গেলি, এখন জনগণ পরাচ্ছে ফুলের মালা, অল্প কিছু দিনের ভিতরে ওই একই জনগণ তোর গলায় পরাবে জুতোর মালা। যাদের রাস্তায় নামলে, গাড়িতে নামলে স্যালুট দিত, যাদেরকে পুলিশ স্যালুট দিত, এখন সেই একই পুলিশ কোমরে দড়ি বেঁধে জেলখানায় নিয়ে যাচ্ছে। যাদেরকে দেখলি পুলিশ স্যালুট মারত, তাদের এখন মামলা দিয়ে কোর্টের বারান্দায় তুলে রিমান্ডে তাদেরকে ডিম থেরাপি দেওয়া হচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এর নাম আল্লাহ। এর নাম কি? আল্লাহ তখনও ছিল, এখনো আছে। পৃথিবীতে আল্লাহ সব জিনিস সহ্য করে, কখনো অহংকার সহ্য করে না। সুতরাং এই অহংকারীদের হাত থেকে আল্লাহ আমাকে বাঁচালেন, আপনাকে বাঁচালেন, এই জন্য আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি সারা জীবন উম্মতের জন্যই কেঁদেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? যত নেতা পৃথিবীতে ক্ষমতা দখল করেছে, সব নেতাদের বক্তব্য ছিল কাল্লা নেব, আর আমার রসুলের বক্তব্য ছিল জাতির জন্য কল্যাণ কামনা করা। সব নেতারা কাল্লা চেয়েছে, আর রসুল কি চেয়েছেন? কল্যাণ চেয়েছেন। তিনি আমার নবী, তিনি আমাদের নবী, আপনাদের নবী, সকলের নবী। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর নবী এই পৃথিবীতে যখন আসলেন, নবীজির ঘরে ছাউনি ছিল না, ছাদ ছিল না, ছাদহীন ছাউনিহীন খোলা আকাশের নিচে একটা চার বেড়ার ভিতরে নবীজি এসে দুনিয়ার মুখ দেখলেন। উম্মে হানি ছিল রসুলের ফুপি আম্মা, তিনি পাশে ছিলেন না। সংবাদ পাইলেন আব্দুল্লাহর ঘরে একটা ফুটফুটে চাঁদের মতো সন্তান জন্ম নিয়েছে।
ফুপি আম্মা চলে আসলেন ছুটে, এসে দেখে নবী শুয়ে আছেন। নবীর ছোট্ট দুটো ঠোঁট বিড়বিড় বিড়বিড় করে নড়তেছে। ফুপি আম্মা নবীকে কোলে তুলে দুই গালে দুটো চুমা দিয়ে বললেন, বাজান, তোমার মুখের ভাষা তো আমি বুঝতে পারি না, তুমি কেন চোখ ঠোঁট দুটো নাড়াই নাড়াই কি বলতেছো? কিছুদিন পর যখন নবী বড় হয়ে গেল, ফুপি আম্মা উম্মে হানি বলেছিলেন, ভাতিজা, জন্মের পরে তুমি কাদের জন্য কেঁদেছিলে? নবীজি ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মতগুলো রে মাফ করিয়া দাও। তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? কাদের জন্য? জোরে বলেন, কাদের জন্য কাঁদলেন? আপনারা কি সেই উম্মত? আমরা কি সেই উম্মত? আমার বুঝতে কষ্ট হয়, সেই নবীর উম্মত আমরা হতে পারলাম কিনা। কারণ নবীর বিরুদ্ধে কথা বলে তোমার শরীরের ভিতরে কোনো অনুশোচনা হয় না। নবীর বিরুদ্ধে বিষোদগার করে তুমি একটা বারের জন্য প্রতিবাদ করতে রাস্তায় নামো না। আল্লাহর কসম, তোমার ভিতরে নবীর ভালোবাসা আছে বলে আমার মনে হয় না। এখান থেকে 3 মাস আগে, 4 মাস আগে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের বিরুদ্ধে কথা বললে কোথায় যাওয়া লাগতো? আর একটু জোরে বলেন, কোথায় যাওয়া লাগতো? মরহুম হযরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি।